আসসালামু আলাইকুম। যারা কম বাজেটের মধ্যে ব্র্যান্ডেড একটা ফ্যাশনেবল স্পোর্টস ওয়াচ চাচ্ছেন তাদের জন্য Moondona নিয়ে চলে আসলো চমৎকার Curren ব্র্যান্ডের এইট ফোর সিক্স টু এই মডেলটি। আমাদের কাছে টোটাল দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এক দেখতে পাচ্ছেন আমি পরে আছি খুব সুন্দর একটা গ্রিন স্ট্র্যাপের এই ঘড়িটি, খুব চমৎকার একটা ফ্যাশনেবল ওয়াচ। চমৎকার এই বক্সে আপনারা পেয়ে যাবেন এবং Moondona কিন্তু প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে। আর আমরা চেষ্টা করি যতটা রিজনেবল প্রাইসের মধ্যে ঘড়ি প্রোভাইড করতে। বক্সের সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, বাকি ডকুমেন্ট থাকছে, তা আমি না দেখালাম, সবাই জানেন বক্সের সাথে কি কি পেয়ে যাবেন। সো আমি এখন দেখাবো চমৎকার এই ঘড়িটি। এটা হলো গ্রে কালার, বিল্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত একটা বিল্ড কোয়ালিটি। অল ওভার মেলে কিন্তু দেখতে পাচ্ছেন ডায়াল মিটারটাও কিন্তু অনেক সিম্পলের মধ্যে মিনিমালিস্টিক একটা ডিজাইন করা রয়েছে। শেপটাও কিন্তু খুব সুন্দর, মানে সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন স্টিলের একটা কালার টোন ইউজ করা হয়েছে এবং ব্ল্যাক এর মাধ্যমে কিন্তু জিনিসটা খুব সুন্দর পপ আপ করা হয়েছে। আর এটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে, টোটাল আমার চারটা থেকে পাঁচটা এরকম কালার রয়েছে। বাট সাইডে তিনটা বাটন পেয়ে যাচ্ছেন, মানে আহ বাটনগুলোর মধ্যে এক নিচে হলো রিসেট বাটন, উপরে হলো সেকেন্ডের বাটন এবং মাঝখানে হলো ক্রাউন। ক্রাউনটার মধ্যে আপনি ডেট এবং টাইম দুইভাবে চেঞ্জ করতে পারবেন এবং ভিতরে ক্রোনোগ্রাফ গুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার্কেবল ক্রোনোগ্রাফ ভিতরে পেয়ে যাচ্ছেন। ওয়ান সেকেন্ডের একটা ক্রোনোগ্রাফ পেয়েছেন, আর একটা হলো সিক্সটি সেকেন্ডের ক্রোনোগ্রাফ, আর একটা হলো মিনিটের, এবং টাইম মানে ক্যালেন্ডার তো থাকছে, টাইম তো থাকছে। টোটাল এই চারটা জিনিস একুরেসি পেয়ে যাচ্ছেন কারেন্টে। আর যে ভিতরে যে মুভমেন্ট, that's mean যে মেশিনটা ইউজ করা হচ্ছে তা কিন্তু কোয়ার্টার্সের মেশিন। সো টাইম কিন্তু একদম একুরেসি পাবেন আপনাদের কাছ থেকে। সো এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা হলো গ্রিন কালার আর এটা হলো চমৎকার গ্রে কালার। রিজনেবল প্রাইসে অথেন্টিক এই কারেন্টের এই ফ্যাশনেবল স্পোর্টস ওয়াচ যদি পারচেস করতে চান তাহলে ভিজিট করে ফেলুন আমাদের website W W dot Moondona dot com. আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের অনেকগুলো ক্যাটাগরির ওয়াচ পেয়ে যাচ্ছেন, তা দেখার জন্য অবশ্যই ভিজিট করে ফেলুন। ধন্যবাদ।